আমাদের একটাই চাওয়া, আমাদেরকে নিয়ে কেন নাটক হচ্ছে?
শুভেচ্ছা, একই সাথে কৃতজ্ঞতা। আজকে 2026 সাল, আমরা দেখেছি 2015 সালে অষ্টম পে স্কেল ঘোষণা হয়েছিল, আমরা সাধুবাদ জানিয়েছিলাম। দীর্ঘ 10 + 1 11 বৎসর অতিবাহিত হচ্ছে, সেই যে পে স্কেল ঘোষণা হয়েছিল তারপর আর কোনো পে স্কেল ঘোষণা হয়নি। কিন্তু অষ্টম পে স্কেল ঘোষিত হওয়ার পর দ্রব্যমূল্য যে দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছিল, দীর্ঘ 10 বছরে একই অবস্থা আছে। আমাদের বেতন বাড়েনি, কিন্তু দ্রব্যমূল্য আকাশচুম্বী হয়েছে। আমরা আশাবাদী ছিলাম, আমরা নিরপেক্ষ, আমরা কোনো দলের নয়, কোনো রাজনৈতিক পরিচয় আমাদের নেই, কোনো রাজনৈতিক পরিচয় নেই। আমরা সকলে শান্তি চাই, প্রজাতন্ত্রের কর্মচারী আমরা। আমরা যখন যে দল যেই আসুক সরকারে, সরকার পরিচালনার দায়িত্বে যারা নিয়োজিত হবেন, আমরা কিন্তু তাদের দলে, অর্থাৎ তাদেরকে সহযোগিতা করাই আমাদের মূল লক্ষ্য। চুয়াডাঙ্গা জেলা সদরের বিভিন্ন দপ্তর থেকে আমাদের ভাইয়েরা এখানে এসে জড়ো হয়েছেন। কেন কেন আমরা এই ন্যায্য দাবি থেকে বঞ্চিত হব? আমাদেরকে বারংবার এই দাবি থেকে বঞ্চিত করা হচ্ছে।
পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা ঘরে ফিরবো না যতক্ষণ পে স্কেল ঘোষণা না হবে। আমরা সকলে একমত তো? আশা করি আমরা সকলে সকলের প্রকাশের সুযোগ দেব।
পে স্কেলের টাকা দিয়ে আমার ছেলে মেয়েদের আমেরিকা লন্ডনে পড়াশোনা করতে পাঠাবো না। আমরা পে চাই, আমাদের একটাই নবম পে স্কেল চাই। অবশ্যই তা নির্বাচনের আগে হতে হবে। আপনাদের চালাকি আমরা বুঝে ফেলেছি। আমরা আপনাদের এই মিথ্যা কথার প্ররোচনায় আর পা দিতে চাই না। একটাই আমাদের দাবি, আমরা পে স্কেল চাই।
যদি নবম পে স্কেল বাস্তবায়ন নাই করবে, আমাদের আন্দোলনবিহীন একটা কমিটি গঠন হয়েছিল, সেই কমিটি এক বছর ধরে 500 কোটি টাকা ব্যয় করেছে এই জাতীয়।
করার জন্য সেই 500 কোটি টাকা কারা খেয়েছে তার জবাবও আমাদের কাছে দিতে হবে। পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। যদি আমরা পে স্কেল বাস্তবায়ন না পাই তাহলে আমরা আত্মহত্যার পথ বেছে নিতে পিছু হবো না ইনশাআল্লাহ। অতএব আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
সে নজির হয়ে যাবে। আমরা কেন আজকে আন্দোলন করছি সেটা কিন্তু আপনারাও ভালো জানেন। গত 10 থেকে 15 বছর আমাদের কোনো পে স্কেল দেওয়া হয় নাই। একটি লাক্স সাবানের দাম ছিল 20 টাকা, সেই সাবান হয়ে গেছে 70 টাকা। চালের দাম ছিল 20 টাকা, সেই চালের দাম হয়ে গেছে 80 টাকা। তাহলে সেই কর্মচারী কিভাবে চলতে পারে? তাহলে আমাদের এই সামান্য বেতনে আমাদের যে মৌলিক যে চাহিদা, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এর ব্যবস্থা কিন্তু আমরা করতে পারছি না। যে ওষুধের দাম কিন্তু 5 টাকার ওষুধ হয়ে গেছে 35 টাকা। সমস্ত ক্ষেত্রে কিন্তু এর প্রভাব পড়েছে। বাস্তবতার প্রেক্ষিতে আজ নবম পে স্কেল অনিবার্য আমাদের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই সকল কর্মচারীর পক্ষ থেকে বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান এবং অনুরোধ রইল যে আমাদের নবম পে স্কেল অতি সত্বর বাস্তবায়ন করুন, নাহলে আমরা অতি দ্রুত বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা দিতে বাধ্য হব। এই বলে আমার বক্তব্য।
2015 সালে অষ্টম পে স্কেলের মাধ্যমে আমরা দীর্ঘ 10 বছর অতিক্রম করছি। এর ভিতরে অনেক দ্রব্যমূল্য দাম বৃদ্ধি পেয়েছে, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে, অথচ আমাদের পে স্কেল দেওয়া হয়নি, আমাদের মহার্ঘ ভাতা দেওয়া হয়নি। মাঝখানে আমাদের টাইম স্কেল সেটা বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। আমরা দেখেছি যে 2025 সালে যে নবম পে স্কেল গঠন করা হয়েছে সেখানে কি পরিমাণ বেতন বৈষম্য করা হয়েছে। আমরা এই বেতন বৈষম্যর এখান থেকে আমরা মুক্তি পেতে চাই। আমাদের দাবি, আমাদের সকলের মৌলিক অধিকার আছে, সকলেরই বেঁচে থাকার অধিকার আছে। আমরা যেমন প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক দ্রব্য, আল্লাহর দেওয়া নিয়ামত আমরা সমানভাবে ভোগ করে থাকি। পানি, বাতাস, সূর্যের আলো, আমাদের যেমন প্রত্যেকের চাহিদা সমান, আমাদের ঠিক পে স্কেলের সেই দাবি আমাদেরকে সেইভাবে মানতে হবে। আমাদের প্রত্যেকের প্রতি খেয়াল রেখে এই পে স্কেল সমন্বয় ঘটাতে হবে। ঘটিয়ে আমাদের নবম পে স্কেল যাতে বাস্তবায়ন হয় সেদিকে আমি সরকার মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।